আপনার নাম কি?
মোহাম্মদ তাজুল ইসলাম রিপন।
খুব সুন্দর নাম। আপনার একটা সাধারণ জ্ঞান প্রশ্ন করা হবে বিশ্বের ভৌগোলিক উপনাম নিয়ে।
জি।
প্রশ্নটা হচ্ছে, আলোর শহর কোন দেশের উপনাম?
এটার নাম হচ্ছে প্যারিস।
প্যারিস, ফ্রান্স। খুব সুন্দর। এটা মনে রাখার টেকনিক বলবেন যে আপনার মনে আছে, অনেকের মনে নাও থাকতে পারে। এমন একটা টেকনিক বলবেন যে আলোর শহর পরীক্ষা আসলেই যেন এটা মনে থাকে আজীবন। কিভাবে মনে রাখবেন?
এটা আর কিভাবে বলবো, এটা আমার আসলে জানা নাই।
মানে মনে রাখার টেকনিক আবিষ্কার করেন।
আলোর মধ্যে বসবাস করি, দিনের বেলা আলোতে।
দিনের বেলা আলো, তো দিনের সাথে প্যারিসের কি সম্পর্ক?
ওটা আর কি আলোকিত দেশ।
ওটা তো আলোর শহর সেটা বলছি, কিন্তু বাংলাদেশে তো আলোর শহর হইতে পারে।
অনেক উন্নত, অনেক উন্নত দেশ, সবারই জানাশোনা আছে এই দেশে।
প্যারিসে কিভাবে মনে রাখবেন? ধরেন মানে অন্যান্য থাইল্যান্ড আছে ইত্যাদি ইত্যাদি আছে, কিন্তু মানে সব জায়গায়ও কিন্তু এই জিনিসটা মনে রাখা যায় কিভাবে? প্যারিস।
জি।
আচ্ছা, এটা কি এভাবে হতে পারে? আলোতে সবকিছু পরিষ্কার দেখায় না?
জি, আলোতে সবকিছু জি, প্যারিস।
প্যারিস, পরিষ্কার প্যারিস, মিল আছে?
জি, ঠিক আছে। এটা আমার নাম মনে আসলে তাড়াতাড়ি মনে হয় যে প্যারিস।
তো এবার আর ভুল হবে না তো?
জি না।
তাহলে আলো শহর মানে আলোতে সবকিছু পরিষ্কার দেখায়। প্যারিস, পরিষ্কার, ঠিক আছে, মনে থাকবে এবার।
জি।
তা আপনার কাছে কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে তো এটা দিতে।
তো এইভাবে যদি ওয়ার্ডের ভিতর থেকে অ্যান্সারগুলো নিয়ে আসা যায়, তা আমার মনে হয় যে এটা কষ্টটা কমই হবে।
জি, অনেক সব।
অনেক কিছু তো মনে থাকে না।
জি।
তো এইভাবে আমরা মনে রাখতে চাচ্ছি, কি বলেন আপনারা?
যেভাবে এগিয়ে যান।
আপনার মনে থাকবে?
জি, ইনশাআল্লাহ।
আচ্ছা,
সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি।
আর যদি এর ভালো কোনো আইডিয়া থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।